সালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সাংবাদিক বৃন্দ সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দেশের ক্রান্তিকালে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে একত্রিত হয়েছি তাবলিক জামাত যা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামের দাহ কার্যক্রমের অন্যতম মাধ্যম আমরা লক্ষ্য করছি যে সম্প্রতি বছরগুলোতে তবলিক জামাতের অভ্যন্তরীণ বিভেদ সংঘর্ষের রূপ নিয়েছে যার ফলশ্রুতিতে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটেছে যা দেশের সার্বিক স্থিতিশীলতা ও শান্তি শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ এই পরিস্থিতি শুধু তবলিক জামাতেরই ক্ষতি করছে না বরং বৃহত্তর মুসলিম সমাজের ঐক্য ও সৌহার্দ্যকেও প্রশ্নবিদ্ধ করছে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যে তবলিক জামাতের বিবাদমান পক্ষদয়ের মধ্যে এক পক্ষ চরম বৈষম্যের শিকার হচ্ছে তাই আজকে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে সেই বৈষম্যের চিত্র তুলে ধরতে চাই এবং এর সমাধানে সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানাই বৈষম্যের চিত্র এক প্রধান মুরব্বীদের আগমনে বৈষম্য সুরাই নিজামের প্রধান মুরব্বীরা ভারত ও পাকিস্তান থেকে নির্বিঘ্নে আসতে পারেন অথচ বিশ্বমার্কাজ নিজামুদ্দিনের মূলধারার তাবলিক অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী বিশ্ব আমির মালানা সাদ সাহেব বারবার বাধার সম্মুখীন হয়েছেন এবং এখনও আসতে পারতেছেন না দুই কাকরাইল মসজিদ ব্যবহারে বৈষম্য কাকরাইল মসজিদ যা তবলিক জামায়াতের প্রধান কেন্দ্রগুলোর একটি তবলিগের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তবলিক মৌলানা সাদ সাহেবের অনুসারীরা এতদিন যাবৎ চোদ্দ দিন তাদের কার্যক্রম পরিচালনা করতেন তারপর সুরাই নিজাম মালানা জুবাইর সাহেবের অনুসারীরা আঠাইশ দিন ব্যবহার করতেন এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ চোদ্দো দিন এবং অপর পক্ষ দিন কাকরাইল মসজিদ ব্যবহার করতেন যা স্পষ্ট বৈষম্য কিন্তু বর্তমানে একপক্ষ পক্ষ জোরপূর্বক কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে রেখেছেন যা বৈষম্যের চরম পর্যায়ের প্রতিফলন তিন টঙ্গীর ময়দানের নিয়ন্ত্রণে বৈষম্য টঙ্গির ময়দান যা বিশ্ব ইস্তেমার কেন্দ্রস্থল বছরের অধিকাংশ সময় সুরাই নিজামের নিয়ন্ত্রণে থাকে নিজামুদ্দিনের মূলধারার তাবলিক শুধু ইজতেমার সময় সীমিত কয়েকদিন ময়দান ব্যবহার করতে পারেন চার ইজতেমায় ইস্তেমার সময় বৈষম্য বিগত বছরগুলোতে সুরাই নিজাম প্রথম পর্বের ইস্তেমার আয়োজন করে আসছেন বিশ্বমার নিজামুদ্দিনের অনুসারীদের অনিচ্ছা সত্ত্বেও বারবার দ্বিতীয় পর্বে ইজতেমা করতে হচ্ছে পাঁচ মসজিদ কেন্দ্রিক আমলে বাধা প্রদান ও বৈষম্য বিশ্বমার কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তাবলিগের কর্মীরা বিভিন্ন মসজিদে আমল করতে গেলে প্রায়ই বাধার সম্মুখীন হয় মসজিদগুলোতে তাদের অবস্থান দাওয়াহ কার্যক্রম এবং আমল পরিচালনায় সুরাই নিজামের পক্ষ থেকে বাধা প্রদান করা হয় এ ধরনের আচরণ তাবলিগের মূল দর্শনের পরিপন্থী এবং দাওয়াহ কার্যক্রমের সংকট তৈরি করছে ছয় পাঁচ দিনের জোর আয়োজনে বৈষম্য সুরাই নিজাম টঙ্গীর ময়দানে পাঁচ দিনের জোর সফলভাবে আয়োজন করেছেন কিন্তু বিশ্বমার কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তাবলিগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে সম্প্রতি সময়ে সরকার গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয় আমরা চাই এই বৈষম্য বিরোধী সরকার তাবলিক জামায়াতের বিবাদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ ও ন্যায় স্থায়ী সমাধানের উদ্যোগী হবে তাই সচেতন তাই আমরা ছাত্র সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে ইনসাফ ও ন্যায় স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি প্রস্তাবনা এক উভয় যেন তাদের সর্বোচ্চ মনুব্বিদের নিয়ে যার যার কার্যক্রম অর্থাৎ জোর ইজতেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তা নিশ্চিত করা প্রস্তাবনা দুই উভয় পক্ষের জন্যই কাকরাইল মসজিদ টঙ্গি ইজতেমার ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে তবলিগের আমলে সমতা নিশ্চিত করা প্রস্তাবনা তিন দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং কার্যক্রম থেকে বিরত রাখা এবং দুই সাল থেকে দুই সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা পরিশেষে বলতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে উপরুক্ত প্রস্তাব সমূহের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত দুই হাজার চব্বিশ সালের আঠই ডিসেম্বর তারিখে স্থগিত স্থগিতকৃত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থাপিত সকলকে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ বার্তা প্রেরক আমিনুল ইসলাম তারিখ আট